আসসালামু আলাইকুম প্রিয় বেকার শিক্ষার্থীবৃন্দ। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয় যুব উন্নয়ন অধিদপ্তর ভর্তি নিয়োগ প্রকাশ করা হয়েছে। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে পাঁচই জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। ভর্তির বিজ্ঞপ্তি: দেশের আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারীদের কর্মসংস্থানের নিমিত্ত দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ ও আত্মকর্মসংস্থান সৃজনের জন্য যুব উন্নয়ন অধিদপ্তর এর নিম্নবর্ণিত প্রশিক্ষণ কোর্সে ভর্তির লক্ষ্যে কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারীদের নিকট থেকে বর্ণিত নিয়মাবলী অনুসরণপূর্বক দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এইখানে কিন্তু আঠারো হাজার একশো পঞ্চাশ জন লোক নিবে। তো পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায়। তো আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদনটি করতে পারবেন। তো যাদের শিক্ষার যোগ্যতা রয়েছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই আবেদনটি করে নেবেন। প্রশিক্ষণ কোর্স ট্রেড নাম। তো প্রথমে রয়েছে computer basic and I C T application অনাবাসিক। তো এখানে কিন্তু আপনাকে বাহির থেকে কাজগুলো করতে হবে, এখানে আবাসিক থাকা যাবে না। তো মেয়াদ হচ্ছে ছয় মাস। তো আবেদনটি শুরু হবে, তো প্রশিক্ষণটি শুরু হবে পহেলা জুলাই হতে একত্রিশে ডিসেম্বর। তো প্রতিটি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে আশি জন। তো এখানে চৌষট্টি জেলায় একাত্তরটি কেন্দ্র রয়েছে। তো এখানে যেগুলো কেন্দ্র রয়েছে সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তো কোর্স ফি হলো এক হাজার টাকা। শিক্ষার যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস। সাক্ষাৎকার তারিখ চব্বিশ থেকে সাতাশে জুন, সশরীরে জেলা কার্যালয়। তো এখানে যেগুলো সশরীরে রয়েছে আমি একবারই বললাম, এরপর আর বলবো না। এরপর দুই নাম্বার যে বিষয়টি রয়েছে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার অনাবাসিক। তো মেয়াদ হচ্ছে ছয় মাস, পহেলা জুলাই থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। প্রতিটি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ জন। কোর্স ফি হচ্ছে এক হাজার টাকা। প্রার্থীকে অবশ্যই এইচএসসি পাস বা সম্মান থাকতে হবে। এখানে কিন্তু পাঁচটি বিভাগের শহর, ছয়টি কেন্দ্র। এরপর হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড হাইস ওয়ারিং অনাবাসিক। তো এখানে কোর্সটি হচ্ছে ছয় মাস মেয়াদি। তো শুরু হবে পহেলা জুলাই থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। প্রতিটি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে তিরিশ জন। এখানে সাতান্নটি জেলায় আটান্নটি কেন্দ্র। তো কেন্দ্রগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। এরপর হচ্ছে ইলেকট্রনিক্স অনাবাসিক, মেয়াদ হচ্ছে ছয় মাস, পহেলা জুলাই থেকে শুরু হবে এবং একত্রিশে ডিসেম্বর শেষ হবে। প্রতিটি কেন্দ্রের সংখ্যা হচ্ছে তিরিশ জন। তো একষট্টি জেলায় বাষট্টিটি কেন্দ্র। তো কেন্দ্রগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। এখানে কোর্স ফি হচ্ছে তিনশো টাকা। প্রার্থীর শিক্ষার যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এরপর হচ্ছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং অনাবাসিক, মেয়াদ হচ্ছে ছয় মাস, পহেলা জুলাই থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। প্রতিটি কেন্দ্রে আসন সংখ্যা তিরিশ জন, ছিয়ান্নটি জেলায় সাতান্নটি কেন্দ্র। তো কেন্দ্রগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। পরীক্ষা কোর্স ফি হচ্ছে তিনশো টাকা। পরীক্ষা শিক্ষার যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। এরপর হচ্ছে modern office management and computer application অনাবাসিক, মেয়াদ হচ্ছে ছয় মাস, পহেলা জুলাই থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। প্রতিটি কেন্দ্রের সংখ্যা হচ্ছে চল্লিশ জন, তেইশটি জেলায় আঠাশটি কেন্দ্র। তো কেন্দ্রগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। প্রশিক্ষণ কোর্স ও ট্রেডের নাম, তো পোশাক তৈরি অনাবাসিক, মেয়াদ হচ্ছে তিন মাস, পহেলা জুলাই থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এটি শেখানো হবে। তো প্রতিটি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে পঁচিশ জন, একষট্টি জেলায় সাতষট্টিটি কেন্দ্র। তো কোর্স ফি হচ্ছে পঞ্চাশ টাকা। প্রার্থীর শিক্ষার যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। এরপর হচ্ছে ব্লক বাটিন ও স্ক্রিন প্রিন্টিং অনাবাসিক, মেয়াদ হচ্ছে চার মাস, পহেলা জুলাই হতে একত্রিশে অক্টোবর পর্যন্ত। প্রতিটি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে পঁচিশ জন, পাঁচটি জেলায় নয়টি কেন্দ্র। তো কেন্দ্রগুলো দেখে নেবেন। কোর্স ফি হচ্ছে পঞ্চাশ টাকা। শিক্ষার্থীর শিক্ষার যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। এরপর হচ্ছে গবাদি পশু হাঁস মুরগি পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ ও কৃষি বিষয়ক প্রশিক্ষণ কোর্স আবাসিক। এখানে কিন্তু থেকে আপনি প্রশিক্ষণটি দিতে পারবেন। তো মেয়াদ হচ্ছে তিন মাস, তো পহেলা জুলাই হতে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। প্রতিটি কেন্দ্রে আসন সংখ্যা হলো ষাট জন, চৌষট্টি জেলায় আবাসিক যুব উন্নয়ন কেন্দ্র। তো এখানে কিন্তু একশো টাকা জামানত, একশো টাকা ফেরতযোগ্য। প্রার্থীকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। দক্ষতা ও ভর্তি সংক্রান্ত তথ্যবলী। বর্ণিত ট্রেড দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ তেইশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং প্রশিক্ষণ শুরু পহেলা জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বর্ণিত কোর্সের ট্রেড ভর্তি ইচ্ছুক আগ্রহী প্রার্থী অবশ্যই আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে এবং কর্মপ্রত্যাশী যুবক ও যুবনারী হতে হবে।
তো কিভাবে এখানে আবেদন করবেন? এ টু I এর সাথে যৌথভাবে এনআইএসই ভুক্ত সকল জেলা অনলাইন, এখান থেকে কিন্তু আপনাকে অনলাইনে আবেদনটি করতে হবে। তো অনলাইনে ওয়েবসাইটটি হচ্ছে D Y D dot N I S E dot gov dot B D course লিঙ্কটে গিয়ে আবেদন করতে হবে। আবেদনকারী বয়স প্রার্থী নির্ধারণ এফিডেভিট গ্রহণযোগ্য নয়। দূরবর্তী স্থানে বসবাসরত কর্মপ্রত্যাশী যুবকদের সুবিধার্থে প্রশিক্ষণের ভর্তির আবেদন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা কার্যালয়, যুব প্রশিক্ষণ কেন্দ্র, জেলা কার্যালয়, ইউনিয়ন ডিজিটাল সেন্টার অনলাইন উল্লেখিত লিঙ্ক আবেদন দাখিল করতে। প্রশিক্ষণের শর্তাবলী: প্রত্যেক প্রশিক্ষণার্থীকে কেন্দ্রের নিয়মিত শৃঙ্খলা মেনে চলতে হবে। প্রত্যেক প্রশিক্ষণার্থী যথাসময়ে প্রশিক্ষণ কেন্দ্রে উপস্থিত হতে হবে। এরপর প্রশিক্ষণ শেষে আত্মকর্মসংস্থান কর্মসংস্থানে নিয়োজিত হতে হবে। প্রশিক্ষণকালীন সকল নির্দেশিত স্বাস্থ্যবিধি পরিপূর্ণভাবে পালন করতে হবে। তো এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।